আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে দেখাবো বাহিরে মাটির চুলায় খুব সহজে কিভাবে পরিবারের সবাই মিলে মোরগ পোলাও রান্না করেছি। পুরো ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করতে এসেছি। তো বাংলাদেশে আসার পর থেকে একদমই ভিডিও দিচ্ছি না, তো আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে এসেছি। তো প্লিজ ভাই বোনেরা আমার ভিডিওটি সম্পূর্ণ একটি লাইক দিয়ে দেখে নেবেন, কেউ ভুলে যাবেন না আমাকে। তো প্রথমে দেখতে পেয়েছেন আমি এখানে অফ ক্যামেরা কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। এরপর এখানে দুটি চিকেন আমি আগে থেকে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। সেই চিকেনটা তেলের মধ্যে দিয়ে পাঁচ সাত মিনিটের মতো আমি ভেজে নিব। তো চিকেনটা এভাবে একটু হালকা ভেজে নিলে মাংসটা রান্নার পরে খুলে যাবে না, যার জন্য হালকা একটু ভেজে নিচ্ছি, না ভেজে নিলেও হবে। এরপরে আমি এখানে দেড় টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। তো এরপরে এখানে দিয়ে দিব আমি আগে থেকে জিরা এবং এলাচ বেটে রেখেছি, এখানে এক টেবিল চামচের মতো। এরপরে এই মশলার সাথে আমি চিকেনটাকে পাঁচ সাত মিনিটের মতো মিডিয়াম আঁচেই ভেজে নিব। মাটির চুলায় রান্না শুনতেই যেন জিভে জল এসে যায়। সত্যি অনেক বেশি অসাধারণ ছিল এই রান্নাটা। বাইরে বসে রান্না করা, বাইরে বসে খাওয়া, যেন ছোটোবেলার সেই চড়ুইভাতির কথা মনে পড়ে যায়। তো এরপরে চিকেনটাকে আমি ভেজে এখানে গোটা মশলা দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি পরিমাণ মতো দিয়ে আবারও আমি চিকেনটাকে মশলার সঙ্গে তিন চার মিনিটের মতো ভেজে নিব। তো এইভাবে চিকেনটা ভেজে ভেজে আমি রান্নাটা করব। কি বলবো, রান্নাটা এত বেশি মজার ছিল, পরিবারের সবাই তো খুবই তৃপ্তি করে খেয়েছে। যাই হোক, এরপর আমি চিকেনটাকে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি আবারও অনুরোধ করছি, আমার যে সকল ভাই বোনেরা নিয়মিত আমার ভিডিও দেখেন, প্লিজ এই পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাদাম বাটা, দুই টেবিল চামচ টক দই, এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এরপরে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ এবং দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে আমি সব কিছুর সাথে আবারও চিকেনটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। চিকেনটা যত বেশি কষাবো রান্নাটা তত বেশি মজার হবে। এরপরে আমি এখানে এক মুঠো ভর্তি করে পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। ওই যে প্রথম অবস্থায় আমি যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি সেইখান থেকে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি একটা লেবুর রস দিয়ে দিয়েছি, এটা আমার গাছের ফ্রেশ লেবুর রস। এরপরে চিকেনটাকে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি দুধ দিয়ে দিয়েছি।
এক কাপ এবং স্বাদ মতো চিনি। চিনিটা আমি এক চা চামচ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তো আমার কাছে যে কোনো চিকেন রোস্ট বলেন, মোরগ পোলাও বলেন, একটু চিনি দিলে ভালো লাগে। তো আপনারা যদি পছন্দ করেন তাহলে দিয়ে দিবেন, আর ভালো না লাগলে স্কিপ করে যেতে পারেন। এরপরে আমি রান্নাটা শেষ পর্যায়ে এখানে আমি তিন চারটা কাঁচামরিচ এবং কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়েছি এবং অফ ক্যামেরায় আমি কিছু ডিম সেদ্ধ করে রেখেছি, সেটাও দিয়ে দিয়েছি। এক মিনিটের মতো নেড়েচেড়ে আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার চিকেনটা একদম ডান। এখন আমি অপর একটি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি এবং দিয়েছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। আমি পোলাওতে সাধারণত পেঁয়াজ ব্যবহার করি না, তারপরও হালকা একটু পেঁয়াজ দিয়ে হালকা ভেজে আমি এখানে আগে থেকে এক কেজি পোলাওয়ের চাল খুব ভালোভাবে ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছি এবং পোলাওয়ের চালটা চালটাকে একদম পানিটা ঝরিয়ে নিয়েছি। সেই চালটা দিয়ে চালটাকে এখন সাত আট মিনিটের মতো ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার চালটা একদম ঝরা ঝরা হয়েছে। আর যদি সাউন্ড রাখতাম তাহলে বুঝতেই পারতেন শন শন একটা আওয়াজ আসছিল, তখনই বুঝতে হবে চালটা একদম ভাজা হয়ে গিয়েছে। যাই হোক, আমি যেই পাতিলে চিকেন রোস্টটা করেছি সেই পাতিলেই পোলাওয়ের জন্য পানিটা গরম করে রেখেছি, যার জন্য পোলাওয়ের পানিটা একটু মানে কালারিং হয়েছে দেখতে পেয়েছেন। তো আমি ঝামেলা না করে ঝটপট কিভাবে মোরগ পোলাও বাইরের চুলায় মাটির চুলায় তৈরি করে পরিবারের সবাই তৃপ্তি করে খাওয়া যায় সেই রেসিপিটি তুলে আপনাদের মাঝে শেয়ার করেছি। এরপরে পানিটা দিয়ে আমি এখানে কিন্তু ঘিটি কিছুই ব্যবহার করিনি, একদম সাদামাটা রান্নাটা করেছি, তাও কিন্তু বেশ মজার ছিল। এরপর পোলাওটা হয়ে গিয়েছে, সেটা আর আমি ভিডিওতে দেখিয়ে বড় করিনি। তারপরে আমি এখানে সুঘ্রাণের জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপরে ওই যে আগে থেকে যে চিকেন রোস্ট ডিম যেটা করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে সব চিকেন ডিম দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো চুলার মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। সেই ভিডিওর ক্লিপটি আমার স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, এরপরে আমি সার্ভ করে নিয়েছি, গরম গরম সবাই খেতে বসছি। তো আশা করি আমার মাটির চুলায় আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।